আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মাত্র ছয়টা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। ছয়টা ল্যাপটপেই একদম too much premium, light weight এবং ল্যাপটপগুলো থাকবে সুপার স্লিম, একটু এক্সপেন্সিভ ক্যাটাগরি। যেমন এখানে এক্স ওয়ান কার্বনের কিছু দুইটা ইউনিট আছে। এক্স ওয়ান কার্বনের ইলেভেন জেনারেশন, ডেলের এক্সপিএস এর eleven generation, ten generation, X one কার্বনের কিন্তু টেন জেনারেশনও পাচ্ছেন এবং মাইক্রোসফট সারফেস ল্যাপটপ ফোর আর একটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। তো এই দুইটা ভেরিয়েন্টও থাকবে। তো এই ল্যাপটপগুলো যারা স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই বেস্ট, কারণ সুপার স্লিম টাইপের ল্যাপটপ নিয়েই হচ্ছে আপনাদের আজকের মূল মেইন ফোকাস যেটা আর কি থাকে। তো সর্বপ্রথম আমরা এক্স ওয়ান কার্বন দিয়ে ভিডিওটা স্টার্ট করব। তো আমি একটু লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ল্যাপটপের থিকনেস, সুপার স্লিম যেটাকে আমরা বলি বা আলট্রা স্লিম, আর এটা হচ্ছে ল্যাপটপের লুকিং। তো আমাদের সবগুলো ইউজ ল্যাপটপের লুকিং কিন্তু স্পেশালি এরকমই থাকে, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। আর ডেফিনেটলি প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক, মানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি থাকতে হবে, কিবোর্ড অরিজিনাল থাকতে হবে, ডিসপ্লে রিপেয়ার থাকতে পারবে না, মাদারবোর্ডের রিপেয়ার হিস্ট্রি থাকতে পারবে না। এই টাইপের প্রোডাক্ট নিয়েই আসলে মূলত আমরা কাজ করি। আর যার জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোতে কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে এই ল্যাপটপগুলিতে কোনো প্রবলেম হলে আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটা সমাধান করে দেব অথবা ল্যাপটপটাকে চেঞ্জ করে দেব। তো এটা হচ্ছে x one carbon. X one কার্বনের কিন্তু একটা বডি জেনারেশন থাকে, আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ThinkPad X one Carbon Gen eight, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, কন্ডিশন একদম ফ্রেশ, কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, একদম রিজনেবল প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু মাশাল্লাহ সাত থেকে আট ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই বিষয়গুলো আপনারা শপে এসে একদম চেক টেক করে নিতে পারবেন, প্রয়োজনে ব্যাটারি ব্যাকআপও দেখে নিতে পারবেন, সেই ফ্যাসিলিটিস আছে। এক্স ওয়ান কার্বনের আর যেটা ভেরিয়েন্ট আছে সেটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো। আমার মনে হচ্ছে এটা আমরা বক্স খুলে বের করছি, এরকম একটা কন্ডিশন বা এরকম একটা লুকস আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু পুরোটা অল সাইড থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক্স ওয়ান কার্বন, জেনারেশন হচ্ছে maybe nine, ThinkPad X one Carbon Gen nine, carbon fiber magnesium chassis দিয়ে বিল্ড করা। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর। আর এটাতে পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভ র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন sixty two thousand five hundred, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুড করা। আর এই ল্যাপটপের আরেকটা ফ্যাসিলিটি হচ্ছে ডলবি অ্যাটমসের ফোর চ্যানেলের sound system, privacy web camera, face I D camera, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল থাকে, বিশেষ করে এক্স ওয়ান কার্বনে বা থিঙ্কপ্যাডে। আর এটা একদম রিজনেবল প্রাইস, মাত্র sixty two thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। এখন এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু দুই লাখ টাকাই স্টার্টিং প্রাইস থাকে। আপনারা চাইলে গুগলে চেক করতে পারেন। আর আমাদের প্রোডাক্টের প্রাইস তুলনামূলকভাবে একটু বেশি হয়ে থাকে। এটার কারণ হচ্ছে আমরা আগেই বলেছি, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি বুস্ট করা, মোট কথা ডিসকোয়ালিটি প্রোডাক্ট আমরা সেল করি না। আমরা এমন একটা কোয়ালিটি রেখে প্রোডাক্টগুলো কালেকশন করি বা সেল করি, যেই প্রোডাক্টগুলো আপনার কেনার পরে মিনিমাম চার পাঁচ বছর একটা ইউজ করতে পারেন, সেই ধরনের কোয়ালিটি বা কনফার্মেশন কিন্তু আমরা দিয়ে থাকি। নেক্সট হচ্ছে ডেলের এক্সপিএস। যারা ডেলের এক্সপিএস স্পেশালি পারচেস করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন, কারণ আমাদের শপে প্রচুর পরিমাণে এক্সপিএস এর কালেকশন আছে। একদম কোর I ফাইভের এইট জেনারেশন থেকে Core i seven thirteen generation, Core Ultra five পর্যন্ত প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। তো এটা হচ্ছে X P S thirteen nine three double zero হচ্ছে ল্যাপটপের exactly model. Core i seven ten generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, thirteen point three inch four K রেজুলেশনের touch screen mat টেকনোলজির ডিসপ্লে। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা এবং বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অ্যাভারেজে পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র sixty five thousand five hundred টাকা, একদম রিজনেবল প্রাইস। এক্সপিএস এর আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে, সেটার পারচেস করতে পারবেন। এটার প্রাইস একটু বেশি পড়বে, seventy eight thousand five hundred. এটার কনফিগারেশন কিন্তু অনেক হাই। এটা হচ্ছে Core i seven eleven generation, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভ, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এটাতে হচ্ছে non touch display, thirteen point three inch full H D plus রেজুলেশনের, condition একদম সুপার ডুপার ফ্রেশ। এটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি চার থেকে পাঁচ ঘন্টা। Seventy eight thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আমাদের শপের অ্যাড্রেস একদম ইজি, উত্তরা অথবা মতিঝিল, যেই যেখান থেকে মেট্রো রেলে আসেন না কেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের নিচে গেট নাম্বার সি দিয়েই হচ্ছে আমাদের লোকেশন। আর আরও একটা ব্যাপার আছে, আমাদের শপটা হচ্ছে সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এবং আমাদের এই প্রোডাক্টগুলো ছত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই এর মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে মাইক্রোসফট সারফেসের সারফেস ল্যাপটপ ফোর, একদম প্রিমিয়াম লুকে আছে। ব্যাটারি ব্যাকআপ আমরা পেয়েছি ছয় থেকে সাত ঘন্টা। আমাদের মতো এরকম কিন্তু ব্যাটারি ব্যাকআপের কনফার্মেশন কেউ দিবে না। আমরা সবসময় ব্যাটারি ব্যাকআপটা ম্যানুয়ালি চেক করি। এটার কারণ হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় আমরা ইউজ ল্যাপটপগুলো দেখেছি ব্যাটারিগুলো বুস্ট করা থাকে। তো ব্যাটারি যদি ম্যানুয়ালি চেক দেওয়া হয়, অনেকবার যদি তিন চারবার চেক দেওয়া হয়, তখন ব্যাটারি বুস্ট করা আছে কিনা সেটা কিন্তু বোঝা যায়। তো এই জন্য প্রত্যেকটা ল্যাপটপ আমরা ম্যানুয়ালি ব্যাটারি ব্যাকআপ চেক দিই এবং যেই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি পাওয়া যায়, ডেফিনেটলি সেই ল্যাপটপটা পূর্বের দিনগুলিতে অনেক কম ইউজ করা হয়েছে। আর এই ল্যাপটপ যারা পারচেস করবেন, তারা ল্যাপটপগুলোর পারফরমেন্স, লংজিভিটি, ব্যাটারি ব্যাকআপ সবগুলোই বেশি পাবেন। সো যারা ইউজ ল্যাপটপ পারচেস করতে চান, একটু চেষ্টা করবেন যেন ল্যাপটপটা ফ্রেশ কন্ডিশন হয়, কোনো রিপেয়ার হিস্ট্রি না থাকে এবং পূর্বের দিনগুলিতে যে ইউজ করেছে তার ইউজেস ক্যাপাসিটিটা যেন কম থাকে। যতটুকু পারেন এরকম ফ্রেশ কোয়ালিটির দেখে প্রোডাক্ট সিলেক্ট করবেন, তাহলে ডেফিনেটলি যে কোনো প্রোডাক্ট আপনারা তিন চার বছর বা চার পাঁচ বছর অ্যাভারেজে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। তো এটা হচ্ছে surface laptop four, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের Evo edition processor, eight G B RAM D D R five, two fifty six G B S S D। সারফেসে কিন্তু র্যাম আপগ্রেড করা যায় না, এসএসডিটা আপগ্রেড করা যায়, বাট একটু ক্রিটিক্যাল, কারণ সারফেসের এসএসডিটা একটু ডিফারেন্ট টাইপের হয়। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের pixel sense glossy display, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল এবং ডিসপ্লেটা অটো ব্রাইটনেস কন্ট্রোল হয়। যখন এটার ফ্রন্ট লাইনে লো লাইট, হাইলাইট থাকে, তখন এর ডিসপ্লেটার যে ব্রাইটনেসটা অটোমেটিক্যালি কন্ট্রোল হয়। ব্যাকলিট কিবোর্ড, কার্বন ফাইবার বা ফ্যাব্রিকের কম্বিনেশনে হচ্ছে কিবোর্ডটা বিল্ড করা, ডেফিনেটলি ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম লুক লাইক নিউ কন্ডিশন। এটা প্রিভিয়াস প্রাইস ছিল sixty five thousand five hundred, বর্তমানে তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, sixty two thousand five hundred টাকা। এক বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখনও যেই কোয়ালিটিটা আছে সেটা দিয়ে মিনিমাম চার পাঁচ বছর ইউজ করা সম্ভব। ব্যাটারি থেকে কোনো কিছুই আপনাদেরকে প্যারা খাইতে হবে না। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেসের একটা brand new open box laptop। আমরা রিসেন্ট দুবাই থেকে কালেক্ট করেছি, তো দুবাইতে দুবাই থেকে নিয়ে এসেছি। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ গো। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ইন্টেলের ইভো এডিশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের, ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। আমি একটু র্যামের বাস স্পিডটা আপনাদেরকে দেখিয়ে দিব। এইট জিবি র্যাম ডিডিআর ফাইভের বিয়াল্লিশশো সাতষট্টি বাস এবং ইন্টেলের Core i five Evo edition processor, যার বেসিক স্পিড হচ্ছে two point four zero gigahertz এবং two fifty six G B S S D, যেটা ক্রোকজিয়া ব্র্যান্ডের Iris Xe, four G B capacity share graphics, ইন্টেলের ওয়াইফাই সিক্স। আর এটার ডিসপ্লেটা কিন্তু খুবই দারুণ। এটাতে বারো পয়েন্ট চার ইঞ্চি pixel sense one point five K রেজুলেশনের display, যেটা গ্লোসি টাইপ। এটাও অটো ব্রাইটনেস কন্ট্রোল এবং ফেস আইডি ক্যামেরা, তার সাথে ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম লুক। এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। যারা একটু ল্যাপটপটাকে ক্যারি ট্যারি করতে চান, বিশেষ করে যারা আপুরা আছেন, ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা চাইলে ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। একদম প্রিমিয়াম লুকে আছে, টাইপ সি দিয়ে এবং সারফেসের যে ম্যাগনেটিক চার্জার থাকে, দুইটা দিয়ে চার্জ দিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা একটু প্রিমিয়াম স্লিম টিলিম টাইপের কিছু চাচ্ছেন, লাইট ওয়েট থাকবে, ক্যারি করার জন্য কমফোর্টেবল, কনফারেন্স, মিটিং, এখানে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে ল্যাপটপ আনা নেওয়ার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রাইসটা, ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি, কনফিগারেশন সবই ভিডিওর ভিতরে অলরেডি আমাদের বলা আছে। এখান থেকে কোনো ল্যাপটপ যদি আপনার পছন্দ হয়, জাস্ট স্ক্রিনশট রেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর পারচেস করতে চাইলে চলে আসতে পারেন সপ্তাহে যে কোনো দিন আমাদের শপে। কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।